নমস্কার, আমি ঈশান। আজ থেকে ঠিক করে নাও তোমার লক্ষ্য, তোমার টার্গেট, তোমার অ্যাম্বিশান যে যার আছে, যে যার মতো করে প্ল্যান সেট করেছো, যে যার মতো করে টার্গেট সেট করেছো, এই টার্গেট প্ল্যান এই সম্পর্কে কাকেও কিছু বলবে না। আজ থেকে মুখটা বন্ধ করো। হ্যাঁ, সাকসেস পেতে হলে এই কয়েকটা জিনিস অবশ্যই দরকার। আজ থেকে সবাইকে সব কিছু বলা বন্ধ করো। তুমি যে প্ল্যান করছো, তুমি যে টার্গেট করছো, তুমি যে সাকসেস পাওয়ার জন্য যে লক্ষ্য নিয়ে এগোচ্ছ, তুমি এইসব কাকেও কিছু বলবে না। সকাল থেকে সন্ধে পর্যন্ত আমরা যা যা করি, ছোট হোক বড় হোক, কারো বিজনেস প্ল্যানিং থাকতে পারে, কারো কারো এডুকেশান প্ল্যানিং থাকতে পারে, বহু মানুষের বহু প্ল্যান থাকতে পারে। সাকসেস যদি পেতে হয় সেই প্ল্যান অন্য কারো কাছে শেয়ার করা বন্ধ করো। কেন তুমি বলতে যাবে? এমন মাইন্ডসেট করো যাতে তোমার ছায়া পর্যন্ত না জানতে পারে তুমি কি করছো। আমি একটা সাধারণ এক্সাম্পল দিচ্ছি, উদাহরণ দিচ্ছি। তুমি কোনো লোককে, ধরো তোমায় কেউ জিজ্ঞাসা করলো, দাদা আপনি কেমন আছেন, ভাই তুমি কেমন আছো, যদি বলে ফেলো তো হ্যাঁ ঠিক আছি, হ্যাঁ ভালো আছি, তো আর নেক্সট কোয়েশ্চেন তারা করবে না। যদি একবার বলো যে না শরীরটা খারাপ, ভালো লাগছে না, বা কয়েকদিন ধরে শরীরটা প্রবলেম করছে, সঙ্গে সঙ্গে সেকেন্ড কোয়েশ্চেন করবে, এই কী হয়েছে কী হয়েছে, না এই একটু গ্যাস থেকে প্রবলেম হচ্ছে একটু, আচ্ছা ওষুধ কিনেছিস, ওষুধ খেয়েছিস, ডাক্তার দেখিয়েছিস, হাজারো কোয়েশ্চেন। আচ্ছা কোন দোকান থেকে ওষুধ কিনলি, ওষুধের ডিসকাউন্ট দিয়েছে, আমাদের এখানে তো টোয়েন্টি পার্সেন্ট দেয়, তোদের ওখানে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, কোন ডাক্তার দেখিয়েছিস, কলকাতার ডাক্তার না এখানকার ডাক্তার, হাজারো কোয়েশ্চেন। এতে কি হবে, আপনার মাইন্ডসেট থেকে আপনি ডিস্ট্র্যাক্ট হয়ে যাবেন, আপনার লক্ষ্যমাত্রা থেকে আপনার লক্ষ্যচ্যুত হবে, আপনার টাইম ওয়েস্ট হবে, সময় নষ্ট হবে। আপনি একটা ভালো কাজে যাচ্ছেন, সকালে যদি কাউয়ের কারোর সাথে এরকম আলোচনা হয় তাহলে আপনার টাইমটা ওয়েস্ট হবে, আপনি ঠিক টাইমে পৌঁছাতে পারবেন না। সেখান থেকে কয়েকটা নেগেটিভ কমেন্ট আসবে, সেই নেগেটিভ কমেন্ট নিয়ে আপনি ভুলভাল চিন্তা করবেন। আপনাকে এই শরীর খারাপ সম্পর্কে দু একটা কথা বললো, এই ওটা করিস না, ওটা করলে কিন্তু এটা হবে, একটু সাবধানে থাকিস, নাহলে কিন্তু রিস্ক আছে, নানা রকম নেগেটিভ পয়েন্ট আপনার মধ্যে ঢুকিয়ে দেবে। তো সেই জন্য বলছি, একটা এক্সাম্পল উদাহরণ দিলাম যে মানুষরা কি করতে পারে, একটা পাশের মানুষ, একটা নিজের বন্ধু কি করতে পারে, সেই উদাহরণটা আপনাকে দিলাম। সাধারণ একটা প্রশ্ন করেছেন শরীরটা কেমন আছে, আপনি উত্তর দিলেন যে শরীরটা ভালো নেই। আধা ঘন্টা আপনার মাথা খেয়ে নেবে, যত জ্ঞান আছে আপনার মধ্যে ঢুকিয়ে দেবে।
ভাববে আপনার কোনো জ্ঞান নেই, সমস্ত ডাক্তারি জ্ঞান ওর আছে, সমস্ত মেডিসিন সাপ্লাই যারা করে ওর সাথে যোগাযোগ আছে, হ্যাঁ আপনাকে বলে দেবে যে ওই জায়গা থেকে ওষুধ কিনুন, ডিসকাউন্ট পাবেন। তো তাই বলছি, যে যা প্ল্যান করেছো, প্ল্যান যা সেট করেছো, কাকেও কিছু বলো না। সকালে যাচ্ছ, কোথায় যাচ্ছ বলার দরকার নেই, ভাই ঘুরতে যাচ্ছি, ভাই ইচ্ছা হয়েছে বেরিয়ে পড়লাম। দুপুরে আজকে কী লাঞ্চ করলে বলার দরকার নেই, আজকে কিছু খাইনি, আজকে আমার একাদশী। বিকেলে কি কোথায় যাচ্ছ, কোথায় বেরোচ্ছ বলার দরকার নেই। হয়তো কেউ বা বিকেলে বেরিয়ে পড়েছো কোথাও একটা প্ল্যানের কারণে, কেউ হয়তো জিজ্ঞাসা করলো ভাই কোথায় যাচ্ছ, এই দেখি কত দূর যাওয়া যায়। দেখবেন যারা বুদ্ধিমান হয়, যারা প্ল্যান সেট থাকে, তারা বলে না, তারা কথাটা এড়িয়ে যায়, এই দেখি এই চলছে। সত্যি কথা আপনি নিজে জানুন, আপনি কি করছেন, আপনার টার্গেট কী আছে আপনি নিজে জানুন। আপনি নিজেকে একশো পারসেন্ট দিন, ওই একশো পারসেন্টটা অন্য কাকেও শেয়ার করবেন না। আপনি সারা দিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টা সময় আপনি নিজেকে দিন, আপনি নিজের কাজের মধ্যে দিন। একশো পারসেন্ট কাজ কীভাবে করা যায় সেইটা চিন্তাভাবনা করুন, নিজেকে একশো শতাংশ দিন, বুকে চাপড়ি বলুন হ্যাঁ যে আমি সারাদিন আজকে একশো শতাংশ নিজেকে দিয়েছি, আমার কাজের ওপর আমি একশো শতাংশ এই কাজে আমি আমার পরিশ্রম দিয়েছি। সারাদিন ঘুমিয়ে কাটাবেন না, সারাদিন বসে কাটাবেন না, সারাদিন রেস্ট নিয়ে কাটাবেন না। এই বেড়াজাল থেকে বেরোন। কিছু করতে গেলে প্ল্যান তো করতেই হবে, প্ল্যান সেট করুন এবং সেই প্ল্যানটা আপনার ছায়া পর্যন্ত যেন না জানে যে আপনার কী প্ল্যান আছে, আপনিই একমাত্র জানবেন। তো এই প্ল্যান সেট করুন, প্ল্যান সেটের সাথে সাথে এগিয়ে যান, কাকেও কিছু বলবেন না আপনি কি প্ল্যান করছেন। বলতে যাবে, তুমি কেন বলতে যাবে? তুমি যদি এডুকেশান নিয়ে প্ল্যান করো, তোমায় কি বই কিনে দেবে? তুমি যদি এডুকেশান নিয়ে প্ল্যান করো, তোমার কোচিং সেন্টারের ফিস কি দিয়ে দেবে? তাহলে তুমি কেন বলতে যাবে? তুমি কোনো চাকরির জন্য প্ল্যান করছো, ইন্টারভিউয়ের খরচ তোমায় দেবে? তোমার স্টাডি মেটেরিয়াল তোমায় দেবে? তুমি ইন্টারভিউয়ে যখন গাড়িতে যাচ্ছ বা বাসে যাচ্ছ বা ট্রেনে যাচ্ছ, তার ভাড়া তোমায় দেবে? তুমি বিজনেস প্ল্যান করছো, তোমায় কি বিজনেস করার জন্য তোমায় ক্যাপিটাল তোমায় দিয়ে হেল্প করবে? কেউ করবে না। মানুষ শুধু পেছনে লাগতে আছে, মানুষ কাঠি করতে আছে, মানুষ খোঁচা দিতে আছে। তোমার খারাপ সময়ে, তোমার প্ল্যানিংয়ের সময় কেউ থাকবে না।
শুধু সাকসেস পাওয়ার পরে তখন বলবো, দেখেছিস আমি বলেছিলাম হ্যাঁ ও ফার্স্ট ক্লাস পাবে, দেখেছিস আমি বলেছিলাম ওর ব্যবসায় দারুণ চলবে এই ব্যবসা। যতক্ষণ না আপনি সাকসেস পাচ্ছেন ততক্ষণ মানুষ আপনার কাঠি করবে, আপনার পাশে নেই, আপনার প্ল্যান সম্পর্কে নিয়ে হাসাহাসি করবে। আপনি যদি বলেন যে আমি এই বিজনেস করবো ভাই কেমন চলবে, করিস না, এই চলবে না, এখানে অনেক আছে, ছেড়ে দে, বাদ দে, এইসব ব্যবসা কেউ করে? আরে ব্যবসায় খা মাথা ঘামাচ্ছিস কেন, লস আছে, ব্যবসা যদি না চলে পুরো টাকাটাই যাবে, ছেড়ে দে, চাকরি বাকরি কর। আরে চাকরির যে অবস্থা, কোথায় কী করবি, এই লেবারের কাজ কর, লেবারের কাজ, ডেলি তিনশো টাকা, ডেলি পাঁচশো টাকা, লেবারের কাজ কর। পড়াশোনা নিয়ে যদি আপনি কোনো প্ল্যান করেন, যদি কাউকে শেয়ার করেন যে আমি ওই মাস্টারমশাইয়ের কাছে পড়বো, প্রচুর টাকা ফিস, আর সেরকম পড়ায় না, গিয়ে লাভ নেই ফালতু। পাশের লোকেরা কেউ নিজে তো কিছু করবেই না, প্লাস অন্য কাউকেও করতে দেবে না। এটাই হচ্ছে ওদের মাইন্ডসেট। এই মাইন্ডসেট, এই বেড়া জাল থেকে আপনাকে বেরোতে হবে। আপনি আপনাকে নিয়ে ভাবুন, অন্য কে কি বলছে, অন্য কে কি জিজ্ঞাসা করছে, অত মাথা ঘামিয়ে অত ভেবে আপনার লাভ নেই। আপনি আপনাকে নিয়ে ভাবুন, আপনার উত্তরে অন্য কি কে কি ভাবলো, যদি কেউ খারাপ ভাবে, আমি আমাকে একটা প্রশ্ন করলো, আমি যদি উত্তরটা ঠিকঠাক না দিই, আমার পাড়ার কাকু হয়, আমার পাড়ার জেঠু হয়, কাকিমা হয়, আর যদি উত্তরটা না দিই সে আমাকে খারাপ ছেলে ভাববে না? ছেড়ে দিন এইসব মাইন্ডসেট, ছেড়ে দিন। কে কী ভাবলো আপনার অত ভাবার দরকার নেই। আপনি ভাবুন আপনার অ্যাম্বিশান, আপনার লক্ষ্যটা, আপনার টার্গেটটা ঠিকঠাক এগিয়ে নিয়ে যেতে যা যা লাগবে সেটা আপনাকে করতে হবে। কী করে টার্গেটটা আমরা এগিয়ে নিয়ে যাওয়া যায়, কী করে টার্গেটটা হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল করা যায়, কী করে লক্ষ্যমাত্রাটা হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল করা যায়, সেটা নিয়ে ভাবুন। কে কী ভাবলো আমার দেখে লাভ নেই। আপনার ব্যবসা করতে গেলে যারা আপনি যাদেরকে নিয়ে ভাবছেন তারা আপনাকে টাকা দেবে না। আপনি পড়াশোনা করলে আপনার হায়ার এডুকেশানে যা খরচ হবে, আপনি ভাবছেন যে ওরা কী ভাববে, ওই সমস্ত ভাবার লোকেরা আপনাকে পড়া খরচা দেবে না। অতএব কে কী ভাবলো ভেবে লাভ নেই। আপনার মাইন্ডসেট আপনি নিজে তৈরি করুন। সবসময় নিজেকে একশো পার্সেন্ট দেওয়ার চেষ্টা করুন। যে যা কাজ করেন সেটা কর্মক্ষেত্রে একশো পার্সেন্ট দেওয়ার চেষ্টা করুন। পড়াশোনা করলে পড়াশোনাতে একশো পার্সেন্ট দেওয়ার চেষ্টা করুন। ব্যবসা করলে ব্যবসা একশো পার্সেন্ট দেওয়ার চেষ্টা করুন। লক্ষ্যমাত্রা ঠিক রাখুন, টার্গেট ঠিক রাখুন, সফলতা আসবেই। সফলতা আসতে বাধ্য। এমন কাজ করুন, এমন পরিশ্রম করুন, জান লড়িয়ে দিন, ভগবানও যেন মনে করে যে এত পরিশ্রম করছে, এ এত পড়াশোনা করছে, একে সাকসেস দিতেই হবে, সফলতা দিতেই হবে। আমরা সবসময় বলি না ভগবান, ভাগ্য, হায় আমার কী হবে, হায় ভগবান আমার সাথ দেয়নি, ভাগ্য আমার মধ্যে নেই, ভাগ্য আমায় সাথ দেয়নি, সেটা একদম ভাববেন না। আপনি এমন কাজ করুন, এমন পড়াশোনা করুন, ভগবানও যেন বলে যে হ্যাঁ একে সাকসেস দিতে হবে, একে সফলতা দিতেই হবে।
অতএব মাইন্ড সেট করুন, লক্ষ্য স্থির করুন, সফলতা আসবেই। আপনি ঝুঁকবেন না, অন্য লোক যেন আপনার মাথার সামনে ঝুঁকে যায়, আপনার সামনে ঝুঁকে যায়।